এই গাভী বাচ্চাটা ৮৭,০০০ টাকা দিয়ে বেচা কেনা হয়ে গেল ডাকুমারা গরুর হাট থেকে, ৮৭,০০০। এই যে গাভীটা আর এটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাইরে, ভাইজান এটা কত হলো? দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের খালি গাভী উঠে থাকে দর্শক, বাচ্চা ছাড়া। আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা খালি গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভী। একটু তথ্য জানাই আপনাদের কেমন কি দাম চায়। এই যে গাভীটা বেশ বড় সড়ো গাভী, দাম দর চলতেছে দর্শক। এই জায়গা একটু তথ্য দেই।
একটু দাম দেখতে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
গাভীটা কয় দাঁত বাবা?
এটা 6 দাঁত বাবা।
6 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
এটা দুধ হতে হলে 22 20, এখন আর হয় না।
এখন একবারেই হয় না, না
এখন একবার অনুমানে 20, এখন আর রেট আসেনি।
হিট আসেনি আর। দর্শক দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 150, এখন দাম করছে 20 ভেঙে কয় বা।
কত দাম? 20 ভেঙে। দর্শক 150 চাওয়া দাম, 20 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, হিটে আসে না এখনো, বড় সড়ো গাভী। এই পাশে প্রচুর ক্রস জাতের গাভী আছে, একটু ভালো মানের গাভী আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, যেগুলা মোটামুটি দুধ আছে এই গাভীগুলোর একটু তথ্য দেই। এখানে একটা দেখেন, এখানে একটা দেখেন ক্রসের গাভী ফ্রিজিয়ান। ভাইজান গাভীটা কয় দাঁত?
ও ভাই গাভি হচ্ছে আপনার 4 দাঁত,
4 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
এখন 5-7।
6 লিটার। দাম কেমন চাইলে? দাম কেমন চাচ্ছে?
দাম স্যার 1,10,000,
10। হাটে কি রকম দাম দিচ্ছে?
90-95 দাম দেয় ভাই।
90 95। দর্শক 1,10,000 চাওয়া দাম, 90 95 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী 90 95।
মোট 95 দাম দিছে। এখানে একটা গাভী দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভী, ফ্রিজিয়ান গাভী, ওলান পালান বেশ বড়, দেখা দেখি চলতেছে। একটু তথ্য জানাই আপনাদের,
আমি কত দেবেন আপনি? একটা
দাম দর চলতেছে।
ওই 1 লাখ, 1 লাখ 2।
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
আর দাম
8 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
এখন 9 লিটার আছে দুই বেলা।
9 লিটার। দাম কেমন চাইলেন?
চা দাম 1 লাখ 30।
1,30,000। হাটে কি রকম দাম দিচ্ছে?
ওই 1 লাখ 2, 1 লাখ 5, 1 লাখ।
1,02,000, 1,05,000। দর্শক 1 লাখ, 1 লাখের আশেপাশে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো ওলান পালান। এখানে একটা গাভী বাচ্চা সম্ভবত বেচা কিনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা বেচা কিনা হয়ে গেল নাকি? কতদিন নিলেন? 1,06,000। কয় দাঁত? 2 দাঁত, 6 দাঁত, অদাঁত। দর্শক অদাঁতের গাভী 1,06,000 টাকা দিয়ে ওনারা ক্রয় করলো। ফ্রিজিয়ান ক্রস আর বকনা বাচ্চা, 1,06,000 টাকা, 1,06,000 টাকা দিয়ে ক্রয় করলো। এটা বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, 72।
কত হলো? 72,000 টাকা দিয়ে। দর্শক 72,000 টাকা দিয়ে বকনাটা বেচা কেনা করলো সুমন ভাই। মোটামুটি সুন্দর একটা বাচ্চা, 72,000,
বাসুর 3 লাখের বেশি।
72,000 দিয়ে বেচা কেনা করলো। সুন্দর একটা বাচ্চা, 72,000। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের গাভী। দর্শক এখানে একটা দেখেন, ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস আছে মনে হয়, 4 দাঁতের গাভী। এটা দুধ কয় লিটার আছে? 5 লিটার। দর্শক 5 লিটার দুধ। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম 90।
90,000 চাওয়া দাম। হাটে কিরকম দাম দিচ্ছে? হ্যাঁ,
82 82।
82। দর্শক 90,000 চাওয়া দাম, 82 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস 82,000 দাম পাইছে উনি, 82,000। এখানে সুন্দর একটা গাভী আছে, একটু তথ্য জানাই আপনাদের। এই গরুটা বিক্রি হলো 86,000 দিয়ে। এখানে একটা গাভী দেখেন, ক্রস জাতের গাভী, ভাইজান, এটা দুধ আছে
2 কেজি করে হয়।
2 লিটার না? দর্শক 2 লিটার দুধ এখনো আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 80,
80। কয় দাঁত?
কেমন জোন
জোয়ান হচ্ছে। দর্শক 80,000 চাওয়া দাম। ক্রস জাতের গাভী। হাটে কেমন দাম দেয়?
68, 70, 65।
দর্শক 68, 70, 65 এরকম দাম দিচ্ছে। জোয়ান গাভী ক্রসের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, একটু তথ্য জানাই। ফ্রিজিয়ান ক্রস একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভীটা 8 দাঁত।
আর দাঁত। এটা দুধ আছে এখনো
না, অল্প দুধ,
2 কেজি। দাম কেমন চাইলেন?
দাম তাও 95, 80 পর্যন্ত করছে, 85 হলে ব্যস্ত।
95, 85, 80 পর্যন্ত দিচ্ছে না? 85 হলে বেচা কেনা করবেন। দর্শক 80,000 দাম দিচ্ছে, 85,000 হলে বেচা কেনা করবে। এখানে সুন্দর একটা গাভী, একটু তথ্য জানাই আপনাদের। ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস, কেমন কি দাম চাই একটু তথ্য দেয়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
জোয়ান হবে।
জোয়ান। এটা দুধ কয় লিটার আছে?
আমার না তো আর একজনের,
2.5। দাম কেমন চাচ্ছে?
তা বলতে পারলাম না।
দর্শক উনি বলতে পারতেছে না। ফ্রিজিয়ান ক্রসের গাভী। তো এই হাটে মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। এখানে দেখেন এগুলা মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয় ক্রস জাতের ও ফ্রিজিয়ান জাতের। এই হাট থেকে আপনারা এই ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন বাচ্চা ছাড়া। এখানে বেশ বড় সড়ো একটা গাভী আছে, এই গাভীটার একটু তথ্য জানাই আপনাদের, কেমন কি দাম চায়। বড় সড়ো একটা গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
7 দাঁত ভাই।
4 দাঁত। এটা দুধ কয় লিটার আছে এখন?
এখন দুধ বেশি না, এখন 3, 4, 4, 5 কেজি করে।
4-5 কেজি।
লুচ উঠে গেছে।
দর্শক চাওয়া দাম কেমন?
এটা 1,40,000 চাওয়া বাবা।
40। হাটে কেমন দাম দিচ্ছে?
এটা 110 5।
110 5। দর্শক 105-10 দাম দিচ্ছে। এখন 2.5-3 লিটার অল্প দুধ আসতে পারে মোটামুটি। ফ্রিজিয়ান গাভী। তো এই ধরনের গাভী আপনারা মোটামুটি হাটে মোটামুটি আমদানি হয়, এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বয়স হলো দিন সব থাক। জন্ম থেকে।